কোনো সম্ভাবনা আছে কিনা?
একত্রিত হওয়ার কোনো সম্ভাবনা আর নাই। ইনশাল্লাহ। আমি এখন সালমান খান, শাহরুখ খানকে পছন্দ করি, এই চিন্তায় আমি যদি এখানে বিষ খেয়ে লাফ দিয়ে মরে যাই তো এটা তার তো কিছু আসা যাবে না। যেমন আছে না ফুটবল খেলার সময় এই টিম হেরে গেল, সেই টিম হেরে গেল, আমরা এখানে সুইসাইড করলাম।
যার সেন্স আছে আমি মনে করি সে এই কথা বলবে না।
হুম। বলবে না সেটাই।
যেহেতু আপনার জন্য পাগল, আপনি শান্ত করার জন্য কোনো ব্যবস্থা নেবেন কিনা?
শান্ত, ও নিজেই শান্ত হবে। আমার কাছে আসেনি আসলে শান্ত হইতে। ফ্রিতে আমার দেখা হয়েছে। আমরা ২ টা অকেশনে গিয়েছিলাম। আমি আমার মতো গিয়েছিলাম, সে তার গ্রুপের সাথে গিয়েছিল। তো আমাদের যেহেতু বাংলাদেশ থেকে ফ্লাইট, সো বাংলাদেশিরা যাবে, এটাই নরমাল। আমরা দুজনই প্ল্যান করে যাইনি। দুজনই কোইন্সিডেন্স ২ টা কান্ট্রিতে দেখা হয়ে গেছে। আমরা ভিডিও করেছি, এটাই। আর হানিমুনে কেন যাবো ওর সাথে?
আপু, আপনি একটা ভিডিওতে বলেছিলেন যে আপনার বাসায় প্রায় 15-16 জন আপনার কাজের বউ আছে। আসলে অনেক সময় আমরা দেখছি যে এমপি মন্ত্রীর বাসায় এত মানুষ থাকে না। আসলে এইটা নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের কথাও বলেছে, আপনি অবশ্যই দেখেছেন। আসলে এই ব্যাপারটা নিয়ে যদি কিছু আবার বলতেন।
আমি বলেছি আমাদের বাসায় ১৭ জন ১৮ জন সাহায্যকারী মানুষ আছে। তারা বিভিন্ন রোল প্লে করে, বিভিন্ন ভাবে আমাকে সাহায্য করে থাকে। সেখানে আমার গাড়ি চালকও আছে, কেয়ারটেকারও আছে, আমার বাচ্চাদের দেখাশোনা করার মানুষও আছে। তো আমি মনে করি যে ওরা আমার ফ্যামিলি মেম্বার। এটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে?
আর কারো প্রশ্ন আছে?
হ্যাঁ, একটা আছে।
আপু,
ওকে,
আছে, আছে, আছে।
একটু একটু জানার
হ্যাঁ হ্যাঁ,
এই আপুর কোনো, হ্যাঁ বলেন।
ছিল।
আপু, প্রশ্নটা হচ্ছে আমরা গতদিন দেখেছি মোমো মিউজিকে যে ডিজে শাকিল এসেছিল, সে কিন্তু একটু ক্রেজি টাইপের পাগলামি করছিল যে আপনাকে ভালোবেসে সে এমন হয়ে গিয়েছে।
আরে মশাই খায় না তোমাকে? মশাই শেষ করে ফেলতেছে আপুরে।
তো তার বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়েছেন কি?
না, ও আসলে আমাকে পার্সোনালি কিছু অ্যাপ্রোচ করে নাই। অ্যান্ড আমাকে পার্সোনালি কিছু বলে নাই, যেটা হয়তো মমো ভাইয়ের সাথে শেয়ার করেছে। তো আমি তার বিষয়ে আসলে কিছুই ভাবিনি।
সে কিন্তু আমাদের সামনেই আপনাকে প্রপোজ টাইপের এক ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট করেছিল।
এটা না আসলে আমার কাছে মনে হয়েছে কনটেন্ট, তো আমি ওইটা কনটেন্ট হিসেবেই নিয়েছি। আমার মনে হয় না যে সত্যিকার জীবনে এরকম হইতে পারে।
তাকে আপনি কি বলতে চান?
সে বলছে প্রমাণ দেয় দেয় 20 তলা থেকে লাভ দেয়,
তাকে কি বার্তা দিতে চান?
না, কোনো দরকার নাই ২০ তলা থেকে লাফ দিয়েও।
20 তলা থেকে সে লাভ দিবে, বিষ খাবে।
কোনো দরকার নাই, বেঁচে থাকুক, লাইফটা অনেক সুন্দর।
তাকে
এটা একটু
আপু, সে
কি বার্তা দিতে চান?
বেশি ক্রেজি হয়ে যায়।
যদি 20 তলা থেকে লাফ দিয়ে মারা যায়, সে
হ্যাঁ।
না, হ্যাঁ।
মারা যাওয়ার কথা বলছে, ইভেন বিষ খাওয়ার কথা বলেছে, সে যদি আপনার উপরে মানে দোষী করে দেয় আর কি, তাও আপনি এটির দায়ভার নেবেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ। আমি এটার দায়ভার মোটেও নিব না। কারণ মানসিক ভারসাম্যহীন লোক যদি কিছু বলে সেটা সেই ধরনের এক্টিভিটিস করে, সেটার দায়ভার আমার উপর পড়বে না। কারণ আমি তার সাথে কোনোভাবেই রিলেটেড না। আমি এখন সালমান খান, শাহরুখ খানকে পছন্দ করি, এই চিন্তায় আমি যদি এখানে বিষ খেয়ে লাফ দিয়ে মরে যাই তো এটা তার তো কিছু আসা যাবে না। যেমন আছে না ফুটবল খেলার সময় এই টিম হেরে গেল, সেই টিম হেরে গেল, আমরা এখানে সুইসাইড করলাম।
যার সেন্স আছে আমি মনে করি সে এই কথা বলবে না।
হুম। বলবে না সেটাই।
যেহেতু আপনার জন্য পাগল, আপনি শান্ত করার জন্য কোনো ব্যবস্থা নেবেন কিনা?
শান্ত, ও নিজেই শান্ত হবে। আমার কাছে আসেনি আসলে শান্ত হইতে।
সর্বশেষ প্রশ্ন হচ্ছে গিয়া, মামুনের সাথে আপনাদের যে বিচ্ছেদটা, এটা অনেকেই বলছে যে নাটক ভাইরাল হওয়ার জন্য, আবার কিছুদিন পর তারা একত্রিত হবে, এমন কোনো সম্ভাবনা আছে কিনা?
একত্রিত হওয়ার কোনো সম্ভাবনা আর নাই।
ইনশাআল্লাহ।
Thank you.
একটু ইমনের কাছে জানতে চাই যে।
ইমনের কাছে জানতে।